আজকে আমরা বানাবো আলু দিয়ে বটবটি দিয়ে তরকারি, যেটা কিন্তু রুটি দিয়ে খেতে খুব ভালো লাগবে বা মুড়ির সঙ্গেও ভালো লাগবে। তার জন্য কড়াইতে তেল দিয়ে নিয়েছি। তেলটা একটু গরম হলে তারপর আলুগুলো ছোট ছোট ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেটাকে ভেজে নেব। তেলটা খুব বেশি গরম হলেই আলুগুলো ভাজতে লাগবেন, তাহলে কড়াইয়ের গায়ে আলুগুলো লেগে যাবে না। এরকমভাবে উলট পালট করে ভালোভাবে ভেজে নিচ্ছি। আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে, তারপর এটা একটা জায়গায় তুলে রাখবো। এটা আপনারা বিনস দিয়েও করতে পারেন। শুধু বিনস যখন কাটবেন তখন একটু ছোট ছোট সাইজের কাটবেন, আর বটবটি যেহেতু তাড়াতাড়ি একটু গলে যায় সেজন্য একটু বড় আকারের করে কেটে নিতে হবে। এরপরে বটবটিগুলো দিয়ে আমরা ভালোভাবে ভেজে নেব। মোটামুটি বটবটিগুলো একটু হালকা রং ধরবে, লালচে লালচে হবে, তখনই কিন্তু বুঝবে যে বটবটিটা ভাজা হয়ে গেছে। এটা ভাজা হয়ে গেছে মোটামুটি আমাদের। তারপর এটাকেও তুলে নেব। তারপর ওই কড়াইতেই দিয়ে দেবো অল্প একটু তেল, তাতে দিয়ে দেবো পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা। তারপরে এর মধ্যে দিয়ে দেবো একটু আদা বাটা। আদা বাটাটা একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে একটু চিনি দিয়ে নেব। যতক্ষণ এটা ভাজা হচ্ছে ততক্ষণ কিন্তু আমার tasty and yummy kitchen চ্যানেলটা প্লিজ একটু লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা অল্প একটু স্বাদের জন্য চিনি এবং টমেটো দিয়ে নিলাম। তারপরে এটা হালকা একটু নেড়ে চেড়ে নেব। এটা আপনারা নিরামিষ আমিষ দুভাবেই করতে পারেন। আমার ফেসবুকের পেজটাও একটু লাইক করে দিন। তারপর এটাতে দিয়ে দেবো জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো, তারপরে একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। তারপর হালকা একটু জল দিয়ে নিলাম যাতে মশলাটা ধরে না যায়। এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দেবো কাঁচা লঙ্কা এবং ধনে পাতা কুচি। এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর আলু আর বরবটিগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এটাকে সুন্দর করে কষিয়ে নিলেই কিন্তু এর টেস্ট ভালো হবে। এটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপরে এটাতে দিয়ে দিতে হবে জল। জলটা যেরকম ঝোল খাবেন বা জুস খাবেন সেই অনুযায়ী জলটা দেবেন এবং আলুগুলো সেদ্ধ হবে, তাই আমি একটু বেশি পরিমাণেই জলটা দিলাম। আর এটা একটু ঝোল ঝোল করে রান্না হবে, তাই একটু বেশি পরিমাণেই জলটা দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দিতে হবে।
আমাদের আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। একদম শেষে আমরা এর মধ্যে দিয়ে দেবো আবার একটু ধনে পাতা কুচি, আর একদম শেষে দিয়ে দেবো পেঁয়াজ ভাজা বা বেরেস্তা। ব্যাস, আমাদের বটবটি আলুর তরকারি রেডি। আপনারা চাইলে এটা নিরামিষ করেও খেতে পারবেন।